এখানে অল্প কটা গাছ আছে, তো এই যে প্রচুর vendi হয়েছে দেখছি গাছে। এই একটা তোলো, এই একটা। হুম,
ছিঁচে না,
এবার এইদিকে কিছু আছে, এখানে দেখো এই গাছগুলো দেখো, এটা আছে নাকি না, এটা ছোট আছে।
এই একটা ছোট আছে, নিচে একটা কত, এই যে নিচে একটা কত বড়, কত বড়।
হ্যাঁ এই এই দেখো, এই যে কত বড়, এটা তোলো।
এই ডালটাই তো মোটা, ভাঙছে না,
হুম, ভাঙো ভাঙো ঠিক করে।
হ্যাঁ এটা ভাঙা যাবে।
এটা এটা সব থেকে বড় vendi, বেঁকে গেছে এটা।
এটা সবচেয়ে বড় vendi, দেখি
দাঁড়া, কত বড় একটা vendi।
কত বড় vendi, আমার মাথার থেকেও বড়।
আচ্ছা, আর এইখানে bagun দেখেছো তুলি? এই দেখো মাটিতে মিশিয়ে আছে bagun।
bagun তো খুব বড় হয়েছে। হ্যাঁ এই বেগুনটা তোলো,
এই যে বেগুনটা পুরো একেবারে মাটিতে যেন মিশিয়ে আছে।
এই যে এই একটা bagun তুলবো, তুলবো, তুলবো এটা।
এই একটা, এই একটা, ভেতরে এই একটা। তোলো তোলো, ওটা তোলো।
হ্যালো ভেন্ডিটা,
হ্যাঁ দাও তোলো। এইখানে একটা আছে, এই যে এইটা তোলো, এই যে এই যে এই যে এই ভেন্ডিটা তোলো।
এটা তোলো, এটা তোলো,
এই যে এই যে এই তো এই একটা আছে, এই vendi।
এটা এটা খুব ছোট।
হ্যাঁ ওটা তোলো, ঠিক আছে, ছোট তো কচি। হ্যাঁ দেখো বেশ, আর সেরকম দেখো আছে, এই যে এই যে এই যে উপরে। হ্যাঁ ওটা টান টানো, মাথা ভেঙে যাবে। হ্যাঁ এবার এই পাশে একটা, এই যে এই যে এই যে
কই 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 কই,
ওই যে ওই যে এবার এই এবার এই বেগুনটা তোল।
এই
এই দেখ দাঁড়া, এনে
ধরো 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 ধরো,
কাট। আর এইদিকে এই এইটা তোলো, এইটা তোলো, এই একটা bagun।
এটা তোলা হবে তো।
হ্যাঁ হ্যাঁ এই একটা,
কাটাইটা কই, কাটাইটা
এই একটা আছে, আর এ পাশে একটা লুকিয়ে আছে, এই যে।
তাই কাটাইটা দিয়ে কাটতে হবে।
হ্যাঁ ওটা কাটো। এদিকে গোলাপ গাছ, এত সুন্দর গোলাপ হয়েছে।
পারবো?
না গোলাপগুলো আছে, ভালো লাগছে না,
এই ঘরটা সবচেয়ে খুব সুন্দর লাগছে,
ওটা সব থেকে ছোট।
সবচেয়ে ছোট তো
আর এ পাশে এগুলো করিয়ে আসছে।
পড়ি। এই যে আমাদের কাছে কতগুলো bagun, নীল, কালো কালো, সাদা কতগুলো হয়েছে। আর এই যে
এটা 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 কালো bagun,
bagun,
তো এতগুলো vendi হয়েছে আর এতগুলো, হ্যাঁ, আর এই bagun হয়েছে সাদা bagun।
এটা তো সবচেয়ে বড় vendi, আর আমার মাথার থেকে বেশি বড় একটা।
আর
এই যে এটা।